হাতিয়ার মেঘনায় নিষেধাজ্ঞা অমান্য করে মৎস্য শিকার, দুটি ট্রলার সহ তিরিশ জন জেলেকে আটক করেছে কোস্টগার্ড। হাতিয়া প্রতিনিধি আরজু আক্তারের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। নিষেধাজ্ঞা অমান্য করে সমুদ্রে মাছ ধরার অভিযোগে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় দুটি মাছ ধরা ট্রলার সহ তিরিশ জনকে আটক করেছে কোস্টগার্ড। জব্দকৃত মাছের আনুমানিক মূল্য বারো লক্ষ টাকা। বিষয়টি নিশ্চিত করেছেন কোস্টগার্ড দক্ষিণ জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ। কোস্টগার্ড সূত্র জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সমুদ্র থেকে তীরে ফেরা দুটি ট্রলারে তল্লাশি চালানো হয়। এ সময় বিপুল পরিমাণ মাছ পাওয়া গেলে ট্রলার সহ তিরিশ জন জেলেকে আটক করে তমরুদ্দি কোস্টগার্ড স্টেশনে নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে উপজেলা মৎস্য কর্মকর্তা ফাহাদ হাসান বলেন, সামুদ্রিক মৎস্য সংরক্ষণ ও ব্যবস্থাপনা আইন দুই হাজার বিশ অনুযায়ী প্রতি বছর পনেরোই এপ্রিল থেকে এগারোই জুন পর্যন্ত আটান্ন দিন সমুদ্রের সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ থাকে। এ সময়টি মাছের প্রজনন ও সামুদ্রিক বৈচিত্র্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরে জব্দকৃত মাছ স্থানীয় এতিমখানা ও দরিদ্র পরিবারের মাঝে বিতরণ করা হয়।
এটা সামুদ্রিক কোরাল।